স্টুডেন্টস, মাধ্যমিকের পরে যারা Science stream নিয়ে পড়তে চাইছে তাদের অনেকেরই সাবজেক্ট কম্বিনেশনটা কি হবে এটা নিয়ে অনেক অনেক সমস্যা রয়েছে। তারা বারবার জিজ্ঞেস করছে যে ম্যাথমেটিক্সকে বাদ দিয়ে কিভাবে কম্বিনেশন করা যায় বা ফিজিক্সকে বাদ দিয়ে কিভাবে কম্বিনেশন করা যায়। এখন ম্যাথমেটিক্স আর ফিজিক্স সায়েন্সের একটা বেস, এই দুটোকে বাদ দিয়ে কিভাবে কম্বিনেশন করা যায় সেটা হায়ার সেকেন্ডারি কাউন্সিল কিন্তু আমাদের অপশন দিয়েছে। তাই স্টুডেন্টস, ফিজিক্স ম্যাথ যদি ভালো না লাগে তাহলে দরকার নেই, সেই দুটো বাদ দিয়েও কিন্তু কম্বিনেশন করা যায় এবং সেটা নিয়ে ফিউচারও অনেক আছে। তো স্টুডেন্টস, আজকের ভিডিওটা কিন্তু প্রধানত সেটা নিয়ে আমি করব। প্রথমেই দেখে নিই আমাদের উইদাউট ম্যাথামেটিক্সে প্রথমেই যে কম্বিনেশনটা খুব পপুলার কম্বিনেশন সেটা হচ্ছে PCB, physics chemistry biology plus psychology. এটা নিয়ে যদি তোমরা পড়ো তাহলে ক্লিনিক্যাল সাইকোলজিতে যেতে পারো, নিউরো সায়েন্সে যেতে পারো, সাইকিয়াট্রিতে যেতে পারো। এরপরে কম্বিনেশন হচ্ছে PCB প্লাস নিউট্রিশন। তোমরা নিউট্রিশন PCB যদি নাও তাহলে ডায়েটিশিয়ান যেতে পারো, নিউট্রিশনিস্টে যেতে পারো, স্পোর্টস নিউট্রিশন এক্সপার্ট হতে পারো। PCB প্লাস কম্পিউটার অ্যাপ্লিকেশন যদি নাও, বায়ো ইনফরমেটিক্সে যেতে পারো, মেডিকেল ডেটা অ্যানালিস্ট হতে পারো, এআই ইন হেলথ কেয়ারে যেতে পারো। স্টুডেন্টস, আশা করি তোমরা উইদাউট ম্যাথামেটিক্সে যে কম্বিনেশনগুলো দেখলে সেগুলো বুঝতে পারলে। যদি তোমরা ডিটেলস ভিডিও চাও প্রত্যেকটা কম্বিনেশনের প্রত্যেকটা ভবিষ্যৎ নিয়ে, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং অবশ্যই ভিডিওটা এখনই লাইক করে দাও, কারণ ভিডিওটা আরো ভালো ইন্টারেস্টিং হতে চলেছে। আমি একটু একটু করে ব্যাপারগুলো বুঝিয়েও দেবো। যদি ডিটেলসে বুঝতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো যে কোন স্ট্রিমটা, কোন কম্বিনেশনটা তুমি ভালোভাবে বুঝতে চাইছো, কিভাবে যেতে হয় সেই প্রফেশনে, সেটাও আমি তোমাদের বুঝিয়ে দিতে পারি। তোমরা যদি অবশ্যই ভিডিওটা লাইক করো এবং কমেন্টে যদি জানাও তাহলে আমার অনেক সুবিধা হয়। তো স্টুডেন্টস, ভিডিওতে অবশ্যই লাইক একটা করো, তাহলে ভিডিওটা রিচ পারবে। তোমরা বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ারও করো। এরপরে চলে আসছি উইথ ম্যাথামেটিক্সে কি কম্বিনেশন হতে পারে। স্টুডেন্টস, উইথ ম্যাথামেটিক্সেও কম্বিনেশন খুবই ভালো হতে পারে, তোমরা সকলেই জানো। সেটা হচ্ছে PCM প্লাস কম্পিউটার সায়েন্স নিতে পারো, সেটা দিয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং যেতে পারো, ডেটা সায়েন্সে যেতে পারো, এআই ইঞ্জিনিয়ারিং যেতে পারো, সাইবার সিকিউরিটিতে যেতে পারো। PCM প্লাস স্ট্যাট নিতে পারো, ঠিক আছে, সেখানে কি data analyst, economist, risk analyst, এই কাজগুলো তোমরা যেতে পারো। PCM plus AI and data science নিতে পারো, সেখানে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ারিং এ যেতে পারো, রোবোটিক্সে যেতে পারো, অটোমেশন ইন্ডাস্ট্রি যেটা খুবই এখন গ্রোয়িং ইন্ডাস্ট্রি, সেখানে তোমরা যেতে পারো। এবার আমি আসছি যেটা তোমাদের সকলের প্রধান প্রশ্ন, যে উইদাউট ফিজিক্সে কি কি করা যায়। স্টুডেন্টস, উইদাউট ফিজিক্সের কম্বিনেশন এটা হতে পারে কেমিস্ট্রি, বায়োলজি, নিউট্রিশন হলো, এর সাথে তুমি কম্পিউটার অ্যাপ্লিকেশন বা ইএনভিএস এর মধ্যে যে কোনো একটা নিতে পারো। যদি তুমি কম্পিউটার সায়েন্স বা ইএনভিএস, যদি তুমি কম্পিউটার সায়েন্সও নাও তাহলে তুমি ফুড টেকনোলজি, ডায়েটেটিক্স এবং পাবলিক হেলথ এখানে আসতে পারো। ইএনভিএস নিলেও এই কটাতে তুমি অ্যাভেল করতে পারো। এবার আমরা এরপরে আমি চলে আসছি কেমিস্ট্রি, বায়োলজি, এগ্রিকালচার, এর সাথে তুমি ইএনভিএস বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো একটা নিতে পারো। স্টুডেন্টস, কম্পিউটার অ্যাপ্লিকেশন নিলে পরে তোমরা bio informatics, genetic data research এগুলোতে আসতে পারো। এখন যদি ফিজিক্সটা না থাকে কম্বিনেশনে, ফিজিক্সটা না থাকলে অনেক লিমিটেশন রয়েছে, অনেক কিছুতে তোমরা যেতে পারবে না, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত যে কোনো জায়গাতে তুমি আটকে যাবে।
এই হচ্ছে ফিজিক্স না থাকার একটা সমস্যাও আছে। তবে ফিজিক্স না থাকলে যে একদম চলবে না তাও নয়, কারণ তোমরা দেখতে পাচ্ছ এই এই কম্বিনেশনগুলো কাউন্সিল কিন্তু প্রোভাইড করবে। স্টুডেন্টস, ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। যদি কোনো একটা ফিল্ড সম্পর্কে ডিটেলস ভিডিও চাও তাহলে সেই ফিল্ডের নাম অবশ্যই কমেন্টে উল্লেখ করো, ভিডিওতে লাইক করো, যদি নতুন হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এই ধরনের ভিডিও পরপর এই চ্যানেলে এখন আসতেই থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।